4 নম্বর পয়েন্টে তারা লিখেছে যে আমি এই প্রচলিত ইসলাম থেকে হেজরত করলাম মানে কেউ সদস্য হতে গেলে এই অঙ্গীকার করতে হয় যে এই ইসলামের সাথে আমার কোনো সম্পর্ক নাই দ্বিতীয়ত তারা ইসলামের কথিত রূপরেখা বই 85 এবং 67 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে যে আমরা এই মুসলিমদের সাথে কোনো ইবাদত করব না ইবাদত করা ছেড়ে দিলাম ইসলামের pokokিত রূপরেখা বইয়ের 40 নম্বর পৃষ্ঠায় কার লেখা যেpostcssর সাথে সম্পর্ক না থাকলে ইসলামের প্রাথমিক সদস্য পদ পাওয়া যায় না আমি বোঝাতে চাচ্ছি হিজবুত তাওহীদ প্রথমত ইসলামের दुश्मन ঠিক দ্বিতীয়ত হলো সমাজের दुश्मन ঠিক এই নাম্বার রাষ্ট্রের জন্য একজন একটা মহা হুমকি ঠিক সুতরাং আমাদের ক্লিয়ার কাট কথা আমিято হিকমত হিকমত বসি না সুস্পষ্ট বক্তব্য হলো হেসবুত তৌহিদ বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে যদি এই আমাদের সরল কথাকে যদি বাংলাদেশের সরকার ইগনোর করেন তাহলে আমি এ কথা ক্লিয়ারলি বলতে চাই যদি কোন এলাকায় গরু চোর ঢোকে ওরে যেমন মানুষ গড় ধোলাই দিয়া জুতা পিটা করে ফিরে চামলা তুলে ফেলে যেমন মোবাইল চোর ধরা খেলে গড় ধোলাই খায় স্পষ্ট বক্তব্য হলো হেসবুত তৌহিদ যদি বাংলাদেশে নিষিদ্ধ করা হয় বাংলাদেশের যে ব্রান্ত মুসলমান পাবে সুতা কে নিষিদ্ধ করতে হবে আপনারা নিজেদের একাই কি হেসপুরের ব্যাপারে দ্রুত করে তুলবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তৌফিক